আমার বিয়ের তিন বছর আগে আমার বাবা মারা যায়। বাবা যখন মারা যায় তখন আমি ক্লাস নাইনে পড়ি। বাবা মারা যাওয়ার পরপরই আমার দুই ভাই বাবার সম্পত্তি ভাগ বাটোয়ারা করতে বসে। বাবা যে ব্যাংকে টাকাগুলো জমা করে রেখেছিল তার নমিনি দেওয়া ছিল বড় ভাইকে। বড় ভাইয়া সেই টাকাগুলো তুলে মেজো ভাইয়ের সাথে ভাগাভাগি করে নিল। আমার আর আমার মায়ের জন্য রাখলো মাঠান জমি তিন কাঠা আর এই বাড়িটা। যদিও এই বাড়িটার ভবিষ্যৎ মালিক আমার দুই ভাই হবে। আম্মা এই তিন বছর ধরে মাঠান জমির ধানগুলো বিক্রি করে আমার পড়াশোনার খরচ চালাতো, সংসারে আরো যাবতীয় খরচগুলো চালাতো। আমার বিয়ে হয়েছে আজকে মাত্র বাইশ দিন। আজকে সকালেই খবর পেলাম আমার মা মারা গেছে। আমি শেষবারের মতো যখন আমার মাকে দেখতে চাচ্ছিলাম তখন ওই বাড়িতে গিয়ে দেখি আমার দুই ভাবি বাড়িতে এসে সমস্ত আলমারি, ওয়ার্ড্রোব যা যা ছিল সবকিছু লন্ডভন্ড করে দিয়েছে। কি একটা খুঁজতে তারা ব্যস্ত। প্রথম দিকে বুঝতে পারিনি তারা আসলে কি খুঁজছে, তবে পরে বুঝতে আর কষ্ট হয়নি যে তারা আমার মায়ের সেই গহনাগুলোই খুঁজছিল। মা যে গহনাগুলো আমাকে আমার বিয়েতে দিয়েছিলেন, যদিও আমার সেই গহনাগুলো বৌভাতের পরের দিন সব আমার শাশুড়ি মায়ের লকারে রেখে দিয়েছে। বাড়ি ভর্তি লোকের মাঝে আমার ভাই ভাবির এমন কর্ম দেখে আমি যদিও এতটুকু কোনো অবাক হইনি, কারণ এগুলো দেখতে দেখতে আমি অভ্যস্ত হয়ে গেছি। আমার বিয়ের পরেই মাকে দুই ভাই ভাগাভাগি করে নিয়েছিলেন। এক মাস এক মা এক ভাইয়ের কাছে আমার মা থাকবে, আর এক মাস অন্য ভাইয়ের কাছে মা থাকবে। এভাবে থাকতে থাকতে যে মাসে মা মারা যায় সেই মাসে মা ছিল বড় ভাইয়ের পক্ষে। তাই বড় ভাবি একটু বেশি দখলদারিতা দিচ্ছে এবং অধিকার খাটাচ্ছে একটু বেশি। আমি মায়ের পাশে চুপটি করে বসে আছি, কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন, আমার চোখ দিয়ে এক ফোঁটা পানিও পড়ছে না। আমি অনেক কাঁদার চেষ্টা করছি কিন্তু আমার কান্না আসছে না। আমার মন বলছে ঠিক হয়েছে, মা মারা গেছে, এটাই ভালো হয়েছে। দুনিয়াতে থেকে যে কষ্টটা মাকে পেতে হতো, অন্তত এই কষ্টটা থেকে মা মুক্তি পেয়েছে। এই জগৎ সংসারে আমার মায়ের আর কোনো পিছুটান থাকলো না। মায়ের দাফন শেষ হলো বাদ আসরের সময়, আর আমরা মাগরিবের পর রওনা দিলাম আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। সেখানেও আমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। মা নেই আজকে পাঁচ মাস হয়ে গেল, আমি দুই মাসের অন্তঃসত্ত্বা। আমিও মা হব এটা ভাবতেই আমার খুবই খারাপ লাগে, ভয় লাগে, আবার পাশাপাশি আনন্দও হয়। এই যে খারাপ লাগে, এটার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমার ভাইদের স্মৃতি। আমার শাশুড়ি তিন বেলা বলে তার ছেলে দরকার, ছেলে দরকার, বংশের প্রদীপ দরকার। কিন্তু আমি মন থেকে চাই আমার একটা মেয়ে হলেই ভালো, কারণ আমি চাই না আমার মৃত্যুর পরে আমার ছেলেরা আমার সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে বসুক। এদিকে আমার স্বামীর ভাবগতিও কেমন যেন দিন দিন পাল্টে যাচ্ছে। এখন ইদানিং আমার কাছে এসে গল্প করে ওর বন্ধু শ্বশুরবাড়ির থেকে এটা পেয়েছে, ওর বন্ধু শ্বশুরবাড়িতে গিয়ে এমন জামাই আদর পায়, তার থেকে ভালো পজিশনে চাকরি করে সে তেমন কিছুই পায় না। নানান ধরনের কথা সে আমাকে শোনাতে থাকে। তারা মাঝে মাঝে এমনটা বলে ফেলে যে আমি নাকি ফকিন্নির ঘর থেকে এসেছি, আমার পরিবার থেকে তাদেরকে কিছুই দেয়নি, অথচ আমার মায়ের যে সাত ভরি গহনা আমাকে বিয়েতে দিয়েছে, এই সাত ভরি গহনা নাকি তাদের কাছে কিছুই না। এভাবে দিনগুলো পার হয়ে যাচ্ছিল। আমার ডেলিভারির সময় হলো, আমার ডেলিভারি পেইন উঠে গেল, কিন্তু আমার শাশুড়ি আমার স্বামীকে আমাকে হসপিটালে নিতে দিল না।
কারণ তাদের কাছে নাকি টাকা ছিল না। তারা ঘরের আসবাবপত্র কিনতে পারে দামি দামি, কিন্তু ঘরের বউকে হসপিটালে নিয়ে ডেলিভারি করাইতে পারে না, এই টাকা তাদের নাই। আমার যমজ সন্তান পেটে ছিল, কিন্তু তাদের এই গাফিলতির কারণে, বাড়িতে ডেলিভারি করানোর কারণে আমার একটা সন্তান মারা যায় এবং একটা মেয়ে সন্তান বেঁচে থাকে। আমি অনেক কষ্ট পাই, তাদের জন্য আজকে আমার একটা সন্তান মৃত হয়েছে। আমার ডেলিভারির বয়স যখন একচল্লিশ দিন হয়, গায়ের ব্যথা একটু কমে, তখন আমি সিদ্ধান্ত নেই এই বাড়িতে আমি আর থাকবো না। এত অপমান সহ্য করে আমার মেয়েকে আমি এখানে বড় করতে পারবো না। তাই আমার মায়ের দেওয়া যে সাত ভরি গহনা ছিল সেটা আমি লুকিয়ে বের করে নিয়ে বাড়ি থেকে পালিয়ে আসি রাতের অন্ধকারে। তারপরে সর্বপ্রথম আমি আমার মায়ের গহনাগুলো আমি আগে বন্ধক রাখি, সেখান থেকে যে টাকা পাই সেটা নিয়ে আমি বাসা ভাড়া করি এবং প্রয়োজনীয় খরচপাতি শেষ করে একটা বিজনেস শুরু করি কাপড়ের। আল্লাহর রহমতে আজকে আমার দুইটা শোরুম হয়েছে, খুব ভালোভাবে এখন আমার দিন পার হয়। ওই কাপুরুষদের কাছ থেকে চলে এসে সত্যি আমি আমার মেয়েকে নিয়ে অনেক ভালো আছি। আমি নিজে একা বাঁচতে শিখেছি, আমি আমার মেয়েকেও শিখাবো একা কি করে বাঁচতে হয়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।